কোরআন বলে আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করেন। কিভাবে করবেন সেটা কোরআনে নাই। আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠা করেন। যারা নামাজ প্রতিষ্ঠা করেন আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন আলিফ লাম মিম অর্থ কেউ জানেন না, একমাত্র কার জানা আছে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ এবং নবীর মধ্যকার কোড নম্বর এটা, পিন নম্বর, এটা আর কেউ জানেন না। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব, এই কিতাবের ব্যাপারে সন্দেহ করার কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ, কোনো অবকাশ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবে কোরআন মুত্তাকি যারা স্পেশাল ব্যক্তিবর্গ, যাদের যারা আল্লাহকে ভয় করেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ ভীতি আছে। আল্লাহ বলেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন এই কিতাব মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ। শুধু মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ তো নয়, গোটা মানব জাতির জন্য হিদায়াত স্বরূপ। তাহলে এখানে মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ এই কথা কেন বলা হলো? বলছেন এখানে আল্লাহ পাক এই কোরআনের প্রশংসা করছেন, আর প্রশংসাপত্রে বড় বড় জিনিসের কথাই উল্লেখ করা হয়। যেমন এখানে যদি বড় কেউ আসেন আর মানপত্র আপনি পাঠ করেন, তো মানপত্রে উনার যত কর্মযজ্ঞ আছে, যত কাজ উনি করেছেন, এই কাজের মধ্য থেকে উল্লেখযোগ্য এবং বড় বড় কাজের কথা আপনি তুলে ধরবেন। বাংলাদেশের কেউ এসেছেন, তো আপনি বলবেন বাংলাদেশে এই আছে, এই আছে, সাগর আছে, নদী আছে, বড় বড় নদী, আরো যত কিছু আছে বাংলাদেশ যে যে জিনিসের জন্য বিখ্যাত সেগুলোর কথা আপনি তুলে ধরবেন। আপনি মানপত্র পাঠ করছেন, প্রশংসাপত্র পাঠ করছেন, যে জায়গা এবং যার প্রশংসাপত্র পাঠ করছেন সেখানের বড় বড় এবং উল্লেখযোগ্য জিনিসের নাম আপনি এখানে উল্লেখ করবেন। এটা তো বলবেন না যে বাংলাদেশে শিয়াল আছে, বিলাই আছে, না, এগুলো বলবেন না। বলবেন কোনগুলো? রয়্যাল বেঙ্গল টাইগারের কথা, এটা বড়, মানে যেটা উল্লেখযোগ্য সেটা উল্লেখ করা হবে।
এখানে কোরআনের প্রশংসা করা হয়, এই জন্য বলা হয় যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
করা হয়। বলা হয় যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআন সমস্ত মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ, মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ।
এই কোরআন সমস্ত মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ, মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ।
কেন প্রশংসার জায়গা এটা?
কেন প্রশংসার জায়গা এটা?
এর অর্থ হলো আমাদের মধ্যে যারা বড় তাদের জন্য কোরআন হিদায়াত স্বরূপ।
অর্থ হলো আমাদের মধ্যে যারা বড় তাদের জন্য কোরআন হিদায়াত স্বরূপ।
সুতরাং হিদায়াত আল্লাহর কোরআন ছাড়া, রাসূলের হাদিস ছাড়া অন্য কোন জায়গায় হিদায়াত খুঁজে পাওয়া যাবে না, ঠিক না?
সুতরাং হিদায়াত আল্লাহর কোরআন ছাড়া, রাসূলের হাদিস ছাড়া অন্য কোন জায়গায় হিদায়াত খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা?
আর এটা বোঝার জন্য কি দরকার?
আর এটা বোঝার জন্য কি দরকার?
এটা বোঝার জন্য রিজালুল্লাহ দরকার, মানুষ দরকার, যারা হকপন্থী উলামায়ে কেরাম, এদেরকে আমাদের প্রয়োজন, যাদের মাধ্যমে আমরা কোরআন কিতাব এখানে কি আছে না আছে সবটা ভালো করে বুঝে নিতে পারবো।
বোঝার জন্য রিজালুল্লাহ দরকার, মানুষ দরকার, যারা হকপন্থী উলামায়ে কেরাম, এদেরকে আমাদের প্রয়োজন, যাদের মাধ্যমে আমরা কোরআন কিতাব কি আছে না আছে বুঝে নিতে পারবো।
সুতরাং আপনি কাকে ফলো করবেন এর জন্য কোরআন আপনার সামনে সুন্দরভাবে এমন গুণের কিছু মানুষের কথা তুলে ধরেছে, যাদেরকে ফলো করবেন, যাদেরকে অনুসরণ করবেন।
সুতরাং আপনি কাকে ফলো করবেন এর জন্য কোরআন আপনার সামনে সুন্দরভাবে এমন গুণের কিছু মানুষের কথা তুলে ধরেছে, যাদেরকে ফলো করবেন, যাদেরকে অনুসরণ করবেন।
বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই পৃথিবীর মধ্যে এমন একদল মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে যারা হক ও হক্কানিয়তের উপর অটল অবিচল থাকবে, দুনিয়ার কোন ঝড় তুফান সাইক্লোন এদেরকে হক পথ থেকে বিচ্যুত করতে পারবে না।
বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই পৃথিবীর মধ্যে এমন একদল মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে যারা হক হক্কানিয়তের উপর অটল অবিচল থাকবে, দুনিয়ার ঝড় তুফান সাইক্লোন এদেরকে হক পথ থেকে করতে পারবে।
এমন কিছু মানুষ থাকবেন কিয়ামত পর্যন্ত।
এমন কিছু মানুষ থাকবেন কিয়ামত পর্যন্ত।
কিন্তু এরা কারা, এদের পরিচয়টা কি?
এরা কারা, পরিচয়টা কি?
জনাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল মানুষ কিয়ামত পর্যন্ত এমন থাকবে যারা এই উম্মাহের মধ্যে যে সমস্ত ফিতনা ফাসাদ আছে, উম্মাহের মধ্যে যত ধরনের অসঙ্গতি আছে, এগুলো ঠিক করে দিবেন।
জনাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল মানুষ কিয়ামত পর্যন্ত এমন থাকবে যারা এই উম্মাহের মধ্যে যে সমস্ত ফিতনা ফাসাদ আছে, উম্মাহের মধ্যে যত ধরনের অসঙ্গতি আছে এগুলো ঠিক করে দিবে।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইন্নাল ইসলামা বাদাআ গরীবা ওয়া সায়াউদু কামা বাদাআ ফাতুবা লিল গুরাবা আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন উম্মতি মিন বাদি।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, বাদা গরীবা সায়াউদু কামা বাদাআ ফাতুবা লিল গুরাবা আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু উম্মতি মিন বাদি।
আল্লাহর নবী বলেন, নিশ্চয় ইসলাম শুরু হয়েছে যেন অপরিচিত অপরিচিত, মানে ইসলামকে মানুষ খুব সহজে গ্রহণ করে নাই, সবাই একটু দূরে দূরে ছিল।
আল্লাহর নবী বলেন, নিশ্চয় ইসলাম শুরু হয়েছে যেন অপরিচিত অপরিচিত, মানে ইসলামকে মানুষ খুব সহজে গ্রহণ করে নাই, সবাই একটু দূরে দূরে ছিল।
রাসূল বলছেন, এমন এক দিন আসবে, এমন এক সময় আসবে, ওয়াসায়াউদু কামা বাদাআ, এমন এক দিন আসবে যেদিন ইসলাম শুরু হয়েছিল যেভাবে মানুষ এটাকে এত সহজে গ্রহণ করতে চাই নাই, ইসলামটা ওই আবার এরকম হয়ে যাবে।
রাসূল বলছেন, এমন একদিন আসবে, এমন এক সময় আসবে, ওয়াসায়াউদু কামা বাদাআ, এমন একদিন আসবে যেদিন ইসলাম শুরু হয়েছিল যেভাবে, মানুষ এটাকে এত সহজে গ্রহণ করতে চাই নাই, ইসলামটা আবার এরকম হয়ে যাবে।
রাসূল বলছেন ফাতুবা লিল গুরাবা, সুতরাং যারা দুঃসময়ে ইসলামকে সাপোর্ট করেছেন, যারা দুঃসময়ে ইসলামের জন্য জীবন দিয়েছেন, আল্লাহর রাসূল বলছেন ফাতুবা লিল গুরাবা, সমস্ত খুশখবরি, সুসংবাদ, সমস্ত কল্যাণ তাদের জন্য।
রাসূল বলছেন ফাতুবা লিল গুরাবা, যারা সময়ে ইসলামকে সাপোর্ট করেছেন, যারা দুঃসময়ে ইসলামের জন্য জীবন দিয়েছেন, আল্লাহ রাসূল বলছেন ফাতুবা লিল গুরাবা, সমস্ত খবরি সুসংবাদ, সমস্ত কল্যাণ তাদের জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সমস্ত কল্যাণ তাদের জন্য। এবার এর ব্যাখ্যাও দিচ্ছেন, ওই গুরাবা কারা? আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন উম্মতি মিন বাদি। আল্লাহ নবী বলেন, আমার পরে আমার উম্মতের মধ্যে যারা এই ইসলামকে নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, বিভিন্নভাবে খানাখন্দ তৈরি করার চেষ্টা করেছিল, যারা ইসলামের খানাখন্দগুলো বন্ধ করে দিয়েছেন, খানাখন্দ হতে দেন নাই, মেরামত করেছেন, সংস্কার করেছেন, এবং যারা এই উম্মতের মধ্যে যারা বিপদগামী হয়েছিলেন, জাহান্নামের পথের পথিক হতে চাচ্ছিলেন, যারা এদেরকে হাতে ধরে ধরে টেনে টেনে আল্লাহর জান্নাতের পথ দেখিয়েছিলেন, রাসূল বলছেন তারা যেন সুসংবাদ গ্রহণ করে আল্লাহর জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝে আসলো? মানুষ দরকার, মানুষ তৈরি হতে হবে। আজ এই সমাজে আপনি যে কোনো লাইনের কাউকে প্রশ্ন করেন, দেখবেন বলবেন আগের মানুষ নেই, আগের মানুষের বড় অভাব। আপনি ড্রাইভিং সেক্টর বলবেন মানুষের বড় অভাব, শ্রমিক বলবেন লোকের বড় অভাব, ওলামায়ে কেরাম দেখবেন বলবেন লোকের বড় অভাব, লোক নাই, লোক নাই, লোক বল নাই, জনশক্তি কমে যাচ্ছে সব লাইনে। মানুষ দরকার। যদি হক্কানি রব্বানি মানুষ না হন, ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, এরপরে ওই সময় তো ইনজিলও ছিল, তাওরাতও ছিল, জাবুরও ছিল, কিন্তু বিকৃত হয়ে গেল। কেন? সঠিক মানুষের অভাব। কথা বলেন, সঠিক মানুষের অভাব। এই জন্য সঠিক মানুষ যদি না থাকে, এই কিতাবগুলোর আলেম, কিতাবগুলোর সম্পর্কে সঠিক জ্ঞান রাখনেওয়ালা যদি মানুষ না থাকেন, তাহলে শুধু কিতাব থাকলে হবে না, বই থাকলে হবে না। কেন? সঠিক মানুষ না ছাড়া এগুলোর তালিম এবং এগুলো মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়ার কোনো সুব্যবস্থাই থাকে না। এদের সঠিক মানুষ দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই সঠিক মানুষ কারা? যারা এই উম্মতের আমানতদার। সুবহানাল্লাহ। এই উম্মতের আমানতদার সবচেয়ে বিশ্বস্ত মানুষ যারা, আল উলামা উমানাউ হাযিহিল উম্মাহ। আল্লাহর নবী বলেন, উলামায়ে কেরাম এই উম্মতের সবচেয়ে বড় আমানতদার, সবচেয়ে বিশ্বস্ত মানুষ। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা একদিন উনাকে প্রশ্ন করল একজন, হযরত শুনছি আপনি নাকি রাত্রে ঘুমান না। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা বলেন, সব রাত যে ঘুমাই না এমন নয়, অনেক রাত এমন যায় যেই রাত্রে আমি ঘুমাই না।
জিজ্ঞাসা করা হলো কেন?
জিজ্ঞাসা করা হলো কেন?
উনি বললেন, এই পৃথিবীতে কত শ্রেণী কত পেশার মানুষ আছে, সব মানুষ ইলিম অর্জন করে না, কোরআন কিতাবের ইলিম নাই, অনেক মাসআলা মাসাইলের জ্ঞান নাই।
বললেন, এই পৃথিবীতে কত শ্রেণী কত পেশার মানুষ আছে, সব মানুষ ইলম অর্জন করে না, কিতাবের ইলম নেই, অনেক মাসআলা মাসাইলের জ্ঞান নাই।
আহমদ বিন হাম্বল বলেন, এই পৃথিবীর কত মানুষ প্রবাসে থাকে, উপার্জন করে, সমাজের খেদমত করে, পরিবারের খেদমত করে, মাদ্রাসা মসজিদের খেদমত করে।
আহমদ বিন হাম্বল বলেন, পৃথিবীর কত মানুষ প্রবাসে থাকে, উপার্জন করে, সমাজের খেদমত করে, খেদমত করে, মাদ্রাসা মসজিদের খেদমত করে।
এই সমাজের কত মানুষ ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়িত, ব্যবসা বাণিজ্য করেন।
এই সমাজের কত মানুষ ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়িত, ব্যবসা বাণিজ্য করে।
যে কোনো সময় উলামায়ে কেরাম গেলে, যে কোনো সময় সমাজের কোনো কাজের জন্য গেলে সহযোগিতা করেন, মাদ্রাসার জন্য গেলে সহযোগিতা করেন, মসজিদের জন্য গেলে সহযোগিতা করেন, গরিব দুঃখী মানুষের জন্য তাদের কাছে চাওয়া হলে সহযোগিতা করেন।
যে কোনো সময় উলামায়ে কেরাম গেলে, যে কোনো সময় সমাজের কোনো কাজের জন্য গেলে সহযোগিতা করেন, মাদ্রাসার জন্য গেলে সহযোগিতা করেন, মসজিদের জন্য গেলে সহযোগিতা করেন, গরিব দুঃখী মানুষের জন্য তাদের কাছে চাওয়া হলে সহযোগিতা করেন।
এই পৃথিবীর কত মানুষ চাকরিজীবী, চাকরি করেন, দেশ ও দেশের সেবা করেন, কিন্তু এদের কাছে কোরআন কিতাবের তেমন কোনো ইলম নাই, সব মাসআলা মাসাইল সম্পর্কে যথেষ্ট জ্ঞান নাই, অনেক মাসআলা মাসাইল জানেন না।
এই পৃথিবীর কত মানুষ চাকরিজীবী, চাকরি করেন, দেশ ও দেশের সেবা করেন, কিন্তু এদের কাছে কোরআন কিতাবের তেমন কোনো ইলম নাই, সব মাসআলা মাসাইল সম্পর্কে যথেষ্ট জ্ঞান নাই, অনেক মাসআলা মাসাইল জানেন না।
আহমদ বিন হাম্বল বলেন, কিন্তু এরপরও এই মানুষগুলো এত নিশ্চিন্তে ঘুমায়, এত নিশ্চিন্তে ঘুমায়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
আহমদ বিন হাম্বল বলেন, কিন্তু এরপরও এই মানুষগুলো এত নিশ্চিন্তে ঘুমায়, এত নিশ্চিন্তে ঘুমায়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
ওই লোকগুলো কেন ঘুমায়?
ওই লোকগুলো কেন ঘুমায়?
তাদের মনে একটা ভরসা আছে, শক্তি আছে, আমরা ঘুমাইলে কি হবে?
তাদের মনে একটা ভরসা আছে, শক্তি আছে, আমরা ঘুমাইলে কি হবে?
মাসআলা মাসাইলের সমস্যায় যদি পড়ে যায়, যদি মাসআলা মাসাইলের কোনো সমস্যায় পড়ে যায়, আহমদ বিন হাম্বল তো জীবিত আছে, ওনার কাছে জিজ্ঞাসা করতে দেরি হবে, সমাধান পেতে দেরি হবে না।
মাসআলা মাসাইলের সমস্যায় যদি পড়ে যায়, মাসআলা মাসাইলের কোনো সমস্যায় পড়ে যায়, আহমদ বিন হাম্বল তো জীবিত আছে, ওনার কাছে জিজ্ঞাসা করতে দেরি হবে, সমাধান পেতে দেরি হবে না।
সুবহানাল্লাহ। এই জন্য ঘুমাই, এজন্য ঘুমাই না।
ঘুমাই না, এত সব মানুষ আমাদের উপর ভর করে
এত সব মানুষ আমাদের উপর ভর করে ঘুমিয়ে আছে। আহমদ বিন হাম্বল আছেন, কোন মাসআলার সমস্যায় পড়লে সমাধান তো ওনার কাছ থেকে পেয়ে যাব, তো আমি সমাধান কোথা থেকে দিব?
আহমদ বিন হাম্বল আছেন, কোন মাসআলার সমস্যায় পড়লে সমাধান তো ওনার কাছ থেকে পেয়ে যাব, আমি সমাধান কোথা থেকে দিব?
এজন্য অনেক রাত এমন চলে যায় যে পুরো রাত আমি কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করি আর মাসআলা আবিষ্কার করি।
এজন্য অনেক রাত এমন চলে যায় পুরো রাত আমি কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করি আর মাসআলা আবিষ্কার করি।
সুবহানাল্লাহ। সারা রাতকে রাত চলে যায়।
রাতকে রাত চলে যায়।
আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা ইমাম শাফি রাহিমাহুল্লাহু তাআলার ছাত্র, উস্তাদ ছাত্রকে দাওয়াত করেছেন, উস্তাদ ছাত্রকে দাওয়াত করেছে।
রাহিমাহুল্লাহু তাআলা ইমাম শাফি রাহিমাহুল্লাহু তাআলার ছাত্র, উস্তাদ ছাত্রকে দাওয়াত করেছে, ছাত্রকে দাওয়াত করেছে।
উস্তাদ ছাত্রের দাওয়াত সবচেয়ে মজার দাওয়াত।
ছাত্রের দাওয়াত মজার দাওয়াত, উস্তাদের বাড়িতে ছাত্রের দাওয়াত এর চাইতে মজা স্বাদের দাওয়াত আর নাই।
উস্তাদের বাড়িতে ছাত্রের দাওয়াত, এর চাইতে মজা স্বাদের দাওয়াত আর নাই। ইমাম আহমদ বিন হাম্বল ইমাম শাফি রাহিমাহুল্লাহু তাআলার ঘরে গেলেন দাওয়াত খাওয়ার জন্য।
ইমাম আহমদ বিন হাম্বল ইমাম শাফি রাহিমাহুল্লাহু তাআলার ঘরে গেলেন দাওয়াত খাওয়ার জন্য।
শাফি সাহেব রাহিমাহুল্লাহু তাআলার পরিবার পরিজন, ইমাম সাহেবের ছাত্র খাবারের ব্যবস্থা করেছেন, আইটেম কম নয় অনেক।
রাহিমাহুল্লাহু তাআলার পরিবার পরিজন, ইমাম সাহেবের ছাত্র খাবারের ব্যবস্থা করেছেন, আইটেম কম নয় অনেক।
ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলার সামনে রাজকীয়ভাবে খাবার পরিবেশন করা হয়েছে।
ইমাম আহমদ বিন হাম্বল তাআলার সামনে রাজকীয়ভাবে খাবার পরিবেশন করা হয়েছে।
আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা খাবার শুরু করেছেন, খাইতে খাইতে যার সামনে এসেছিল সব শেষ।
আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা খাবার শুরু করেছেন, খাইতে খাইতে যার সামনে এসেছিল সব শেষ।
সুবহানাল্লাহ।
যা সামনে আইছে সব সুবহানাল্লাহ কইতেন না নাউজুবিল্লাহ কইতেন? জোরে কোন। বেশি খাইলেও তো দোষ না, বেশি খাইলেও তো দোষ। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলার সামনে যা এসেছে সব শেষ। এখন আচ্ছা মেহমান বাড়িতে গেলে মানুষে কয় আচ্ছা বিস্কুট কমপক্ষে একটা তো রাখো, এটাও একটা ভদ্রতা। একটা রাখলেও তো বোঝা গেল আচ্ছা উনি এত বেশি খায় না, রাখছেন তো কমপক্ষে একটা। আর আসলে রাখা দরকারও। অনেক পরিবারে দেয় সব দিলায়, তো হুরুতাইনতে সলইন বলে আমরা দিলাই না, তো কোন আইলে খাইবাইলে মাথুন না কইন না নি। এখন আপনি রাখলেই না কিচ্ছু, এদিকে এরা অপেক্ষা আইলে খাইবাই না, এখন রাখলেন না, উঠিয়ে হুরুতে উঠিয়ে কইব হুজুর যে রাখ রাখছেন না, হুজুর না যে কোনো মেহমানের ব্যাপারে বলবে এত রাক্ষস রাখছেন না। এজন্য কিছু রাখা ভালো। আচ্ছা না রাখলেও কমপক্ষে যিনি নিয়ে দিলেন ওনারে দেওয়া উত্তম। রাসূল বুখারী শরীফের riwayat নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একটা খাবার আয়োজন করতে সহযোগিতা করেন, যারা পাক করলেন অথবা যারা পরিবেশন করলেন, রাসূল বলছেন তাদেরকেও খাওয়াও। সুবহানাল্লাহ। যারা পরিবেশন করবেন তাদেরকেও খাওয়াও, কেন সে কষ্ট করেছে। আর বিশেষ করে যারা পাক করেছেন এদের তো হক হইল আপনি তাদেরকে খাওয়াইবেন। সুবহানাল্লাহ বলেন। তারা এটা গরমের সময় পাক করেছেন, ঠান্ডা ঠান্ডা পানি হাতে লাগাইছেন, কত কষ্ট করে খাবারটা আপনার জন্য খাবার উপযোগী বানাইলেন। গরমের দিনে পাকঘরের কি পরিমাণ গরম, উত্তপ্ত গরমে আপনার জন্য খাবারের ব্যবস্থা করলেন, আপনি কি তাদেরকে খাওয়াইবেন না? তো তাদের জন্য তো রাখার দরকার। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল যা ছিল সব খেয়ে ফেলছেন। সুবহানাল্লাহ। আচ্ছা কোন চাই এখন মোল্লায় সব খাইলি শুনতে কিতা কইতে এখন? সুবহানাল্লাহ নি না নাউজুবিল্লাহ? সুবহানাল্লাহ নি? তো বেশি খাইলে নারাজ নাই তো খুশি নি? বেশি খাইলে খুশি। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি খুব বেশি খাইছেন। এখন মেয়েরা মেয়েরা মেয়েদের শরম আর লজ্জা, সুবহানাল্লাহ, মেয়েরা বড় মানে ইজ্জতে ধরছে। আব্বাই কি ছাত্র নিয়ে আসলেন রে, কি মেহমান নিয়ে আসলেন, যা দিলাম সব খাইছে। এখন মেয়েরা আর কিছু বলে না, আচ্ছা ঠিক আছে সব খাইছে তো ভালো। কিন্তু মেয়েরা মনে মনে ধারণা করে এরে প্রশংসা যা শুনছি তা ঠিকই তো নাই, মিল নাই প্রশংসায় আর কাজে কর্মে মিল নাই। আব্বা তো আগেই প্রশংসা করেছেন আমার ছাত্র বড় আল্লাহওয়ালা, মুত্তাকি মানুষ কম খায়, এই জন্য আল্লাহওয়ালা মানুষ এত বেশি খাইলো বুঝে আসে না, মনে হয় ভিতরে মাল নাই, ফিরা কি নাই। মহিলাদের প্রশংসা ইতার কোনো বেলুও নাই।
মহিলাদের প্রশংসারও বেলু বেশি নাই। এরা দেখবা তুড়া জিনিস এমন প্রশংসা করব একবারে সাঙ্গু উঠাই লিব, আর একটু বেশ কম হইলে এমন যারা মারবো এরা একবারে কইব আপনার কোনো ইজ্জতই নেই। মাতুন না। রসুল বলেন লাউ আহসানতা ইলা, ঠিক যারা কইছেন বিয়াতি যারা এরাও কইছেন, আর যারা বিয়াটিয়া করছেন এরা ঠিক কইতার কিতা কইতা এরা কিছু বুঝছেন নি। রসুল বলেন লাউ আহসানতা ইলা ইহদাকুন্না দাহর সুম্মা রাআত মিনকা শাইআন ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু। রসুল বলেন যদি আপনার পরিবারকে আপনি সব সময় যা বলে সব এনে দেন, আর কোন একদিন যদি কোনো কিছুতে একটু বেশ কম হয়, রসুল বলছেন তো গেছে তোমার সারা জীবনের অবদান এক মিনিটেই পানি ফিরিয়ে দিবে। ঠিক না? শেষ, কোনো অবদান নাই। কইব জীবন খাটাই নিলাম তোমার কাছে, যেটা কইলাম ফাইলামও না। মাতুন না, ইলা কইন না নি? কইলাম আস্তে জীবনেও তো কইলাম যে তা সময় মতো কিচ্ছু ফাইলাম না, ও এটা বুলি বুলি আইও আস্তা জীবনও তোলাও খাটাইলাম, অথচ জীবনেও নাই, তো একদিন কিবা নইছে। মাতুন না, ওলা হয় না নি? একদিন হইছে, কিন্তু দেখবা আসনার আস্তা জীবনের সব অবদান শেষ। রসুল কইন এর এরার প্রশংসা বেশি উপরে উঠিও না, আর এরার দুর্নামে আর বদনামে বেশি মনে কষ্ট নিও না, এরার ইতার এত খিতা নাই বেলু জোরে কইন আসতেও বাড়ির যাওয়া লাগবো তো, হলো যাওয়া লাগতো না নি বাড়িত? হন গিয়ালে হুন বানে খিতা বলে বড় জোরে জোরে তো মাথি আইলাই ন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মহিলাদের ব্যাপারে বলছেন, কেউ তো আছে মাশাআল্লাহ, এদের পরামর্শ বড় মজবুত, বড় মজবুত। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ দিলেন। আল্লাহ রাসূল বলছেন হুদাইবিয়া, রাসূল মক্কায় ঢুকলেন না। এখন রাসূল বলছেন যার সাথে কুরবানি আছে জন্তু কুরবানি করো, মাথা হলক করো, এহরাম খুলো। কেউ করেন নাই। রাসূল বড় কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। আরে যেই সাহাবায়ে কেরাম আমি যে আদেশ করি কার আগে কে পালন করে, প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আজকে আমি আদেশ করলাম কেউ পালন করলো না। রাসূলের মনটা খারাপ হয়ে গেছে, মন দুর্বল হয়ে গেছে। যাদের ব্যাপারে আমার এত নেক ধারণা, আর এরা বুঝি আমার আদেশটা মানলো না। আল্লাহ নবীর মনটা খারাপ। উম্মে সালামার তাঁবুর ভিতরে গেলেন। উম্মে সালামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগু নবীজি, কি হয়েছে বিষয়, আপনার মনটা বড় খারাপ, চেহারার মধ্যে বিষণ্ণতার চাপ। আল্লাহ নবী বলেন, এমন এমন ঘটনা আমি আদেশ করেছি কিন্তু কেউ তো মানতে রাজি হইল না।
আল্লাহর নবীর স্ত্রী উম্মে সালামা বলেন, ইয়া রাসূলুল্লাহ আতুরিদু যালিকা, আপনি কি চান আপনি যা বলেছেন তা এরা করুক? নবী বলেন, হ্যাঁ আমি তো চাই, আমি যা বলেছি তারা যেন এটা করে। আল্লাহর নবীর স্ত্রী উম্মে সালামা বলেন, ওগো নবীজি, আপনি ঘর থেকে তাঁবু থেকে বের হবেন, সোজা যাবেন, আপনি আপনার কুরবানির জন্তু কুরবানি করবেন, আপনি ডাকবেন মাথা মুন্ডানেওয়ালাকে এবং আপনার মাথাটা মুন্ডায় দেবেন, ইহরাম আপনি খুলবেন, কাউকে কিছু বলার দরকার নাই। উম্মে সালামার পরামর্শ মানলেন, নবীজি কুরবানির জন্তু কুরবানি করলেন, মাথা মুন্ডাইলেন। এরপর নবী নবীজি ইহরাম করলেন। যখন সাহাবায়ে কেরাম দেখেছেন নবীটা করছেন, সব সাহাবায়ে কেরাম নিজেরাও করে ফেললেন। সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত কেন করলেন না? বলে সাহাবায়ে কেরাম নিয়ত করে এসেছিলেন মক্কায় ঢুকবেন, পথিমধ্যে প্রতিবন্ধকতা তৈরি হয়ে গেল। এখন সাহাবায়ে কেরাম অনেকে বুঝতেই পারেন নাই রসুল কি বলেছেন, এমন একটা অবস্থা তৈরি হয়েছিল। কিন্তু উম্মে সালামার পরামর্শ এত কার্যকরী প্রমাণিত হয়েছে। তো আলহামদুলিল্লাহ কিছু মহিলা আছেন, মা বোন আছেন আলহামদুলিল্লাহ, যাদের পরামর্শ অত্যন্ত মজবুত এবং কার্যকরী। এমন কিছু আল্লাহর বান্দি আছেন না নাই? বহু আছেন। তো বলছিলাম আহমদ বিন হাম্বলের ব্যাপারে এরা বলে ইমাম আহমদ বিন হাম্বল খুব ভালো হবে না, এতখানি খাইছে কেমন হবে? আচ্ছা এরা বলে তো আরেকটা পরীক্ষা বাকি রয়ে গেছে, ঠিক আছে ঘুমানোর পরে ঘরের ভিতরে পানি নিয়ে রাখবো, দেখবো তাহাজ্জুদ পড়ে কিনা, উজু তো লাগবে। কিন্তু ঘরের ভিতরে পানি রাখার পরে ফজরের আজান হইছে, আহমদ বিন হাম্বল চলে গেছেন নামাজে। এরা ভিতরে গোয়েন্দা ভিতরে ঢুকছে, ঢুকে দেখে যেমনের পানি এমনে রইছে। সুবহানাল্লাহ। এরা মনে মনে কয় সবটা ফেল, এটা তো ফেল। এবার সকালবেলা আব্বাকে বলে, আব্বা ছাত্রের তো প্রশংসা করলেন, বললেন বড় আল্লাহওয়ালা, কিন্তু যেই পরিমাণ খাইছে আল্লাহওয়ালা বলে মনে হয় না। আমরা পানি দিলাম, উজু পড়বি, নামাজ পড়বি, তাহাজ্জুদ পড়বি, ফজরের নামাজে যাবি, উজু তো পড়ে যাবি, কিন্তু না না তাহাজ্জুদটা পড়লো না, উজুও পড়লো না, সারা রাত ঘুমাইল। ঘুমানোর পরে উজুটা না পড়লে নামাজের জন্য চলে গেল, মনে হয় নামাজটা উজু ছাড়া আদায় করছি। সুবহানাল্লাহ। দেখেন কত ধারণা। শাফি রাহিমাহুল্লাহ তাআলা এইবার আহমদ বিন হাম্বলকে বললেন, আহমদ তুমি তো আমার ছাত্র, এই জন্য তোমাকে প্রশ্ন করি, বেশি খাইছেন? কোন মেজবানকে প্রশ্ন করবো, মেহমানকে আমার ঘরে কেন বেশি খাইছো? কিন্তু ছাত্র যে আর উনি যে উস্তাদ, এই জন্য বলছেন ছাত্র উস্তাদের সম্পর্কের খাতিরে প্রশ্ন করছি তোমাকে, তোমার সামনে পাঁচ সাতজন মানুষের খাবার পাঠানো হইল, কিন্তু সবটা খাবার তুমি একাই সাবার করে দিলা, বলো দেখি বিষয়টা কি? আহমদ বিন হাম্বল বলেন, আচ্ছা আর কোনো প্রশ্ন আছে উস্তাদজি? বলে একটা আছে। আরেকটা প্রশ্ন হলো, তুমি যেই ঘরে ঘুমিয়েছো সেই ঘরের ভিতরে রাখা হয়েছে পানি, উজুর পানি, উজু পড়বা, নামাজ আদায় করবা, কিন্তু তুমি উজুর পানি ছুইলেই না, উজু পড়লা না, তাহাজ্জুদ পড়লেন না, ফজরের জামাতেও চলে গেলেন, নামাজ পড়লেন, উজু পড়ছেন কিনা তাও তো জানা যায় নাই। আল্লাহর বান্দা আহমদ বিন হাম্বল বলেন, ওগো উস্তাদ জি আমার, আমি যখন আপনার ঘরে আসলাম, আপনার ঘরে আসার পরে আপনার ঘরের যে খাবার আমার সামনে পেশ করা হয়েছে, এই খাবারের মধ্যে আমি এত নূর অনুভব করেছি, এত বরকত আমি অনুভব করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই দুনিয়াতে কিছু আছে হালাল, কিছু আছে হারাম। আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। নবী বলেন, হালাল ও সুস্পষ্ট, হারাম ও সুস্পষ্ট, মধ্যখানে সন্দেহযুক্ত কিছু বিষয় আছে। আল্লাহর নবী বলেন, হারাম থেকে তো এমনিতেই বাঁচবেন, সন্দেহযুক্ত জিনিস থেকেও যদি কেউ বাঁচে, আল্লাহর নবী বলেন তার দিনকে যেন সে সংরক্ষণ করতে পারল। আর যে ব্যক্তি সন্দেহযুক্ত জিনিসের মধ্যে পতিত হয়ে গেল, আল্লাহর হাবিব বলেন ওই লোকটা হারামের মধ্যে পতিত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, আল্লাহর ওলি, আমি যখন আপনার ঘরে এসেছি, খাবার যখন আমার সামনে পেশ করা হয়েছে, আমি এত বরকত অনুভব করেছি, আমি চিন্তা করলাম এত নুরানি খাবার দুনিয়াতে আমি খুঁজে পাবো না, এই জন্য যত বেশি ওই খাবারটা আমি খাইতে পারবো আমার শরীরের অংশ হতে থাকবে। এত বরকতময় খানা যদি আমার শরীরের অংশ হয়, আমি উপকৃত হতে পারবো, আমার অন্তরটা আলোকিত হবে, আমার কলবটা নুরানি হবে। এই জন্য চেষ্টা করেছি যেন সবটা খাবার আমি খেয়ে নিতে পারি। সুবহানাল্লাহ। এটা পেটের বুকে খাইছি না, চেষ্টা করিয়া খাইছি। আর সবচেয়ে মজার বিষয় হইল, নিয়ত করছিলাম আরো আইলে আরো খাইলাম মনে। সুবহানাল্লাহ বলে। কেন হালাল খাবার তো, এই জন্য আরো যদি আসতো তো আরো খেতাম। তো আচ্ছা ঠিক আছে, তো বুঝলাম হালাল খাবার খাইছো, তো নামাজ তাহাজ্জুদ বলেন কি তাহাজ্জুদ হযরত, এই হালাল খাবারের প্রভাব আমার ঘুমানোর পর থেকেই শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এত প্রভাব শুরু হয়েছে, রাত্রিবেলা আমার চোখে ঘুম আসে না, ঘুম যে আসে না আমার চোখে, ঘুম না আসার কারণে আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করতে লাগলাম, হাদিস নিয়ে গবেষণা করতে লাগলাম। এক রাত্রির ভিতরে আমি প্রায় হাজার খানেক মাসআলা মাসাইল আমি আবিষ্কার করেছি। এক রাতের ভিতরে কোরআন হাদিস গবেষণা করে প্রায় হাজার খানেক মাসআলা মাসাইল আমি আবিষ্কার করেছি। হালালের প্রভাব। আহমদ বিন হাম্বল বলেন, আমি এজন্য ঘুমাই না, এই দুনিয়াতে কত মানুষ ঘুমায়, আরে ভরসা তো এদের আমাদের উপর। ইমাম সাহেব আছেন, ফোন করব আর জিজ্ঞাসা করব, হুজুর ফতোয়াটা কি এমন এমন ঘটে গেছে, ফতোয়াটা বলেন। তো আমরা তো এরকমই করি, ঠিক না বে ঠিক? তো ইমাম সাহেব শিখলেন কিভাবে? কত রাত ওনাকে জাগ্রত থাকতে হয়েছে উনি না জানেন, কত রাত জাগ্রত থাকছেন, কত রাত ঘুমান নাই, কত কিতাবের পৃষ্ঠা উল্টাইতে হইছে, এটা তো উনি ছাড়া আপনি জানেন না। আপনি তো ফোন করেছেন আর ঠাস করে উনি বলে দিয়েছেন ফতোয়া এমন, ফতোয়া এমন, ফতোয়া এমন, ফতোয়া এমন। কিন্তু এই ফতোয়াগুলো রপ্ত করতে আর ঠোঁটস্থ করতে কত সময় যে অতিবাহিত করেছেন এটা উনি ছাড়া আর কেউ জানেন না। এই জন্য বলছেন আহমদ বিন হাম্বল, এই জন্য তো ঘুমাই না। রাসূল বলছেন আল উলামা উমানা উহাদিহিল উম্মাহ, এই জন্য উম্মতের উলামায়ে কেরাম এই উম্মতের সবচেয়ে বড় আমানত। ঠিক না বেটি? এমন মানুষ তৈরি করার দরকার নেই না? না মাথুন না আপনারা, এমন মানুষ তৈরি হইতানি কেমনে হইতে? এমন মানুষ তৈরি, এমন মানুষের পিছনে ইনভেস্ট করার দরকার আছে না নাই? কি ইনভেস্ট করবেন? সময় দিবেন এদেরকে, দোয়া করবেন এদের জন্য, এদের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করা দরকার। আলহামদুলিল্লাহ আমরা তো এমন ভাগ্যবান, আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করা লাগে নাই, আমরা মুরব্বীরাই প্রতিষ্ঠা করিয়া গেছেন। কি হোক আলহামদুলিল্লাহ, আরো জোরে। এটা আমরা যদি করা লাগতো, উনত্রিশ বছর হয়ে গেছে মাদ্রাসার, আমরা অনেকের বয়স উনত্রিশ নাই, মাথুন নাই, অনেকের বয়সও উনত্রিশ নাই। আর উনত্রিশ বছর আগে মুরব্বী গুলো মাদ্রাসা প্রতিষ্ঠা করিয়া গেছেন, তা আমরা লাগি থইয়া গেছেন, আমরা লাগি তো সকল তার তারা শুরু করিয়া দিয়েছেন কি। এখন আমরা এই গুণতে খালি লাড়তাম, মাথুন না, ওখানেও যদি পারি না, তো এর চাইতে বড় ব্যর্থতা আমরা নকই, আমরা ধনী ধনী যুগ।